Purulia রানাঘাটের পর এবার দিনে দুপুরে ডাকাতি Raniganj-এর নামী স্বর্ণ বিপণী সেনকো গোল্ড অ্যান্ড জুয়েলার্সে। রবিবার দুপুরে Raniganj-এর এনএসবি রোড অবস্থিত সেনকো গোল্ড অ্যান্ড জুয়েলারি শোরুমের সামনে এসে গুলি চালায় একদল ডাকাতের দল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছাতে রীতিমতো গুলিযুদ্ধ শুরু হয় পুলিশের সঙ্গে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ডাকাত দলে 7 জন সদস্য ছিল, সকলেই গুলি চালাতে চালাতে পালিয়ে গিয়েছে। তাদের হাতে ছিল একটি ব্যাগ। কি কি খোয়া গিয়েছে তা জানা যায়নি এখনও। তবে পুলিশের পাল্টা গুলিতে একজন আহত হয়েছেন, সে দুষ্কৃতী দলের বলে জানা যাচ্ছে। এলাকায় পড়ে প্রচুর গুলির খোলা। পুলিশ সূত্রে খবর, রবিবার দুপুরে Raniganj-এ নামী স্বর্ণ বিপণী সেনকো গোল্ড অ্যান্ড জুয়েলার্সে ডাকাতির ঘটনা ঘটে। দুষ্কৃতীরা সদল বলে হামলা চালায়। দোকানের নিরাপত্তা রক্ষী বাধা দিলে তার আগ্নেয়াস্ত্র কেড়ে নেওয়া হয়। পরে পুলিশের তদন্তে সিয়ারসোলের ওসিপি এক জঙ্গল থেকে ওই আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। তা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পৌঁছায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের কাছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি ধ্রুব দাস জানিয়েছেন, পুলিশ দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। দোকানের কর্মীদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের পুলিশ জানতে পেরেছে, দোকানে ঢুকে দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র নিয়ে ভয় দেখায় নিরাপত্তা রক্ষীদের। তাদের হাতে থাকা রাইফেল কেড়ে নিয়ে শুরু হয় লুটপাট। তারপর লুটের গয়না ব্যাগে ভরার সময় পুলিশে গিয়ে পৌঁছায়। পুলিশকে দেখে গুলি চালায় ডাকাত দলের সদস্যরা। দুপক্ষের গুলিযুদ্ধের মাঝে পড়ে আহত হয় ডাকাত দলের একজন। তা সত্ত্বেও তাকে নিয়ে বাইকে চড়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। পুলিশ দোকানে সিসিটিভি ফুটেজ উদ্ধার করেছে। তা দেখে অনেকে বলছেন, নিমেষের মধ্যে একেবারে সিনেমার মতো ঘটনা ঘটে গেল। রানীগঞ্জ থেকে সঞ্জয় ভান্ডারের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।